আম্মু,
হ্যাঁ,
এইগুলো তুমি কি আর্ট করো আম্মু?
একটা প্রকৃতি আর্ট করেছি বলছি। একটা ঘর, ঘরের পাশে গাছ, একটা কোলা গাছ, এটা কি জানি?
এটা এটা হচ্ছে খড়ের গাদা না?
ও, একটা খড়ের গাদা, একটা নদী, নদীতে নৌকা, আর এখানে কিছু মানুষ, আর তারাই এ বাসায় থাকে।
ও, আমার আম্মু তো
আর এই যে মেঘ, সূর্য, এই যে রংধনু,
খুব সুন্দর আর্ট করছে তো আমার আম্মু। কিন্তু তোমার তো ড্রয়িং পরীক্ষা, তুমি ড্রয়িং পরীক্ষায় তো এইগুলো আসবে না, দেখি হাতটা সরাও।
এগুলো আসবে বড় ক্লাসে।
হ্যাঁ, তুমি যখন বড় ক্লাসে উঠবা তো
কোন কোন ক্লাসে বিশেষ করে?
বিশেষ করে থ্রিতে, ফোরে,
হুম, ওয়ানে আসবে না?
ওয়ানে, না ওয়ানে তো এগুলো আসবে না, কারণ তুমি পারো দেখে, সব বাচ্চারা তো পারে না, পারে?
হুম,
এগুলো কি সব বাচ্চারা পারবে?
সব বাচ্চারা পারবে না এজন্য
হ্যাঁ হ্যাঁ, এই জন্য। তো তুমি পরীক্ষার প্রস্তুতি নিয়েছো আম্মু? পরীক্ষায় তোমার কি কি আসবে সেই ড্রয়িংগুলো কি করছো?
দেখাচ্ছি, একটু দাঁড়াও।
দেখাও তো।
এই দেখো, আমি আর্ট করেছি। আপেল তো আমার পরীক্ষায় আসবে না, আপেল আমি এজন্য ভালো করে আর্টও করিনি, এমনিতেও পারি না।
আচ্ছা আচ্ছা, দেখাও তো কি আর্ট করছো প্রথমে।
কমলা, আপেল, আম, বেগুন, মাছ।
ও বুঝছি, মাছটা অনেক সুন্দর হয়েছে, আর বেগুনটা আরো কিছু কয়েকবার চেষ্টা করতে হবে বুঝছো।
হুম,
আর আমটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কমলাটাও সুন্দর হয়েছে, এটা একটু কম সুন্দর হয়েছে।
আপেল তো আমি পরীক্ষায় দিব না, সুন্দর হইলে হবে, না হলে নাই।
শুনো আম্মু, পরীক্ষায় এখন না দিলা কিন্তু তোমার শিখতে তো আর সমস্যা নাই। সমস্যা আছে?
হুম
ধরো তুমি যদি আপেলটা শিখে ফেলাইতে পারো খুব সুন্দর কইরা, তাহলে তোমার নিজের কাছে ভালো লাগবে না?
হুম
তাহলে তোমার শেখা উচিত। এরপরে তুমি সুন্দর করে আপেল আর্ট করবা, ঠিক আছে? ট্রাই করবা। হুম,
হুম
এবার আম্মুকে, না সবই তো আমার আম্মু আর্ট করছে, তুমি টমেটো আর্ট করতে পারো না পাখি?
টমেটো পারি, কিন্তু টমেটোর ওই ছোট্ট মুটকিটা লাগবে, বড় মুটকি ছুরিটা দিয়ে পারি না ভালো।
তো তোমাকে আমি একটা মুটকি দিয়েছিলাম না, সেটা কি করছো তুমি?
হুম, হারিয়ে গেছে।
হারিয়ে গেছে
হুম, আমার এই দেখেন বন্ধুরা, আমার চাঁদা আজকেই কিনেছি, দেখেন কি সুন্দর। আর এখানে চাঁদার মাথাটা দিয়ে জন্য এরকম মাছের মাথা।
মাছের মাথা দেওয়ার জন্য।
হ্যাঁ, এই যে এরকম, এই যে পেন্সিল দিয়ে এভাবে দিব তাহলে হয়ে যাবে।
তো তোমার পেন্সিলটা একটু দেখি তো,
এই দেখো, এই দেখো,
পেন্সিলের অবস্থা।
এই দেখো, ভালো করে ভালো করে দেখো।
তোমার চাঁদাটা সুন্দর হয়েছে আম্মু, না? তোমার তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, কিন্তু আগে একটু বেশি পছন্দ হয়েছিল।
আগের?
মানে
হ্যাঁ, এই চাঁদা দিয়ে খুব সুন্দর করে মাছ আর্ট করা যায় না?
আমি দেখাচ্ছি।
তোমার আর দেখাবা কিভাবে? তোমার পেন্সিলের অবস্থা কি?
না,
করো, দেখাও। একটা পেন্সিল কাইটে দিব, দাঁড়াও।
পেন্সিল কাইটে দাও। হুম,
এই যে তোমার মুটকিটা, এই যে এটা নাও, ওই যে গেছে গা।
দেখো, প্রথমে একটা গোল করতে হবে, তারপর গোলের একটু ভিতর থেকে এভাবে টেনে নিতে হবে।
এভাবে টেনে নিতে হবে।
হ্যাঁ, এভাবে না,
তুমি দাও, আমি জানি নাকি, বলো, আমার মনে নাই।
মনে নেই। ও বুঝছি। আম্মু, এবার আমি একটা মাছ অ্যাড করি।
মাছ আর্ট করবা?
হুম, দেখাই একটু।